বাজার থেকে হেঁশেল, নিত্য প্রয়োজনীয় সামগ্রী থেকে রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেল, দামের ছ্যাঁকায় সাধারণ মানুষ আগে থেকেই জর্জরিত। আয় এক, ব্যয় বেড়েই চলেছে। এই আবহে এবার কথাও দামি। একলাফে অনেকটাই দাম বাড়ল jio, এয়ারটেল, ভোডাফোনের রিচার্জ প্ল্যানের। এক কথায় এবার মোবাইল রিচার্জ করতে বেশি টাকা দিতে হবে। পোস্টপেড, প্রিপেড সব।
সাধারণ মানুষের খুব প্রবলেম হয়ে যাবে খুব, মানে এমনি তো জিনিসপত্রের দাম প্রচণ্ড বেশি, তার মধ্যে যদি আবার টেলিফোনের জন্য এক্সট্রা দিতে হয়, মানুষের খুব অসুবিধা হবে।
ভীষণ সমস্যায় পড়বো আমরা, যারা কম টাকার মায়না পাই রোজগার করি, তাদের আমাদের সমস্যা হয়ে যাবে। আর সব দিকে জিনিসের দাম বেড়ে গেছে, বাজারের যে আগুন জিনিসের দাম, তারপরে যে ফোনের দাম বেড়ে যায়, ইলেকট্রিক বিল বেড়ে যায়, আমাদের চলবে কি করে?
জিওর তরফে প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ন্যূনতম আঠাশ দিনের রিচার্জ প্ল্যানের খরচ একশো পঞ্চান্ন টাকা থেকে বেড়ে হলো একশো উনআশি টাকা। চারশো উনআশি টাকার ছাপ্পান্ন দিনের প্ল্যান কিনতে হবে পাঁচশো উনআশি টাকায়। চুরাশি দিনের তিনশো পঁচানব্বই টাকার প্ল্যানের খরচ এবার চারশো উনআশি টাকা। বার্ষিক প্ল্যান দু হাজার নশো নিরানব্বই থেকে এক লাফে বেড়ে হচ্ছে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, মাসুল বাড়িয়েছে এয়ারটেলও। সূত্রের খবর, এয়ারটেলে গ্রাহকদের খরচ বাড়ল দশ থেকে একুশ শতাংশ। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, ভোডাফোনের আঠাশ দিনের ন্যূনতম রিচার্জ প্ল্যান যা এতদিন ছিল একশো উনআশি টাকা, এবার থেকে সেই প্ল্যানের জন্যই গুনতে হবে একশো নিরানব্বই টাকা। চুরাশি দিনের সাতশো উনিশ টাকার প্ল্যান এবার থেকে হলো আটশো উনষাট টাকা। ভোডাফোনের বার্ষিক রিচার্জ প্ল্যান এক লাফে বাড়ল প্রায় ছশো টাকা, যার দাম আগে ছিল দু হাজার আটশো নিরানব্বই টাকা, এবার তাই কিনতে হবে তিন হাজার চারশো নিরানব্বই টাকায়।
প্রচণ্ড সমস্যার মধ্যে পড়তে হবে। সব জিনিসের দাম বাড়ছে, এইটুকু বাকি ছিল এইটুকুও নিয়ে নিচ্ছে, টেলিফোনটাও আমাদের থেকে বাড়তি পয়সা নিচ্ছে।
সব কিছু তো বাড়ছে, সমস্যা তো চলছেই, কিচ্ছুই বলার নেই আর কি। হ্যাঁ, তা কী করবার, মানিয়ে নিতে হবে, যতটুকু পারবো কথা বলবো, তার বেশি বলবো না, এ কী করবার আছে।
মোবাইল রিচার্জের দাম বৃদ্ধিতে ইতিমধ্যেই প্রতিবাদে নেমেছে এসইউসিআই। মঙ্গলবার ধর্মতলায় প্রথমে মিছিল, তারপর Telecom Regulatory Authority of India বা ট্রাইয়ের দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় তারা।
আমরা যখন বলছিলাম তখন সবাই হয়তো বুঝতে চাননি। ঠিক সেই ব্যবস্থাটাই করছে যেখানে মানুষের বিপদ বাড়ে। কেন্দ্রের সরকার এবং কোম্পানিগুলো সেই ব্যবস্থাই করছে যেখানে মানুষের বিপদ বাড়ে। এটা আস্তে আস্তে দখলদারির ব্যবস্থা হবে। মোদিজি নিজের মতন করে নিজের কোম্পানিকে দিয়ে চালু করবেন, তখন অনেকে বিশ্বাস করেনি।
ভারতবর্ষের নতুন নড়বড়ে সরকার, তার টেলিকম ডিপার্টমেন্টের এই ট্রাইয়ের ওপর কোনো কন্ট্রোল নেই। আজকে সাধারণ মানুষের টেলিকমিউনিকেশন পরিষেবা আগামী দিনে সেটাও ব্যাঘাতপ্রাপ্ত হতে চলেছে, সেখানেও দাম বৃদ্ধি হতে চলেছে।
দীর্ঘদিন ধরেই মোবাইল কোম্পানির একটা দাবি দেওয়া চলছিল যে তারা কিছু প্রাইস বাড়াতে চায়। তো যদিও আমরা মনে করি এটা সাধারণ মানুষের উপর একটা চাপ তো অবশ্যই পড়বে, তো আমরাও সেই কারণে টেলিফোন অথরিটির কাছেও আমরা বিষয়টি রাখব যাতে বিষয়টি পুনর্বিবেচনা করা হয় এবং যে বর্ধিত দাম যতটা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে ততটা না হয় তাহলে ভালো হবে।
অনেকেই বলছেন নামেই মুঠোফোন, দাম আর সাধারণ মানুষের মুঠোয় রইল কই? সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।